নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে তালটি নিয়ে সেটি হলো উঠান তিনতাল, ফরুখাবাদ ঘরানা। এটি একটি বিশেষ ধরনের ঘরানা। এই ঘরানাটা সব জায়গায় পাবে না, আর এটা খুবই একটি ইম্পর্টেন্ট ঘরানা। এই প্রথমে এটি দেরি ছন্দ হিসাবে প্রচলিত। এর তিন গুণ হবে। প্রথমে ধান, প্রথমে একটা পার, তারপর হবে তিন গুণ, তারপর হবে চার গুণ, তারপর হবে ছ গুণ দিয়ে শেষ হবে। আজকে প্রথম পার্টটা শেখাবো, তারপর পরে ভিডিওতে তিন গুণটা, তারপরে ভিডিওতে চার গুণ আর ছ গুণটা শিখিয়ে দেবো। তো এই তালটি দেখতে হলে তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো শেষ পর্যন্ত, আর ভিডিওটি পুরোটা দেখতে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে। তো দেখতে থাকো তালটি। তালটি হচ্ছে ধানে ধাতে টে ধাত্রে কে ধে টে টে কতে টে তাক টে তাক তক টে ধা ধাগে না ধাত্রে কে ধে টে টে ধাতে টে, প্রথম থেকে বলছি একবার, সরি। ধানে ধাতে টে ধাত্রে কে ধে তে টে কতে টে তাক টে তাক তক টে ধা ধাকে না ধাত্রে কে ধে টে তে ধাত্রে কে ধে তে টে ঘেনে তিন না কেটে তাক তিন না না কেটে তাক তাক টে তাক তক টে কেটে ধাকে না ধাত্রে কে ধে তে টে ধাকে না ধাত্রে কে ধে তে টে ধা ধাত্রে ধাকে না ধাত্রে কে ধে টে তে ধা ধাত্রে কে ধে তে টে ধা ধাত্রে কে ধে টে তে ধা। তাহলে হচ্ছে এটা। আবার তাহলে বলি, ধানে ধাতে টে ধাত্রে কে ধে তে টে কতে টে তাক টে তাক তক টে ধা ধাকে না ধাত্রে কে ধে তে টে ধাত্রে কে ধে তে টে ঘেনে তিন না কেটে তাক তিন না না কেটে তাক তাক কেটে তাক তক টে ধাকে না ধাত্রে কে ধে তে টে ধাকে না ধাত্রে কে ধে তে টে ধা ধাত্রে কে ধে তে টে ধা ধাত্রে কে ধে তে টে ধানে ধাতে টে ধাত্রে কে তে ধা ধাকে না ধাত্রে কে।
এটা হচ্ছে এ ধরনের তাল তাহলে। তো এটা আস্তে বাজিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হবে ধানে, ধা নে, ধা, ধাটা যেমন হয় জানো, এটা কানিতে তা আর এখানে এটা গ, ধা নে, নেটা এই তিনটা নে, তা নে, ধা নে, ধা তে টে, ধানে ধা তে টে, ধা ত্রেকে, ত্রেকে এরকম হবে, ত্রেকে, তেটে যেমন হয় তেটে, আর কটা সঙ্গে সঙ্গে থাকবে, তেটে ত্রেকে, ধানে ধা তেটে ধা ত্রেকে ধে টেটে, ধে টেটে মানে ধে তারপর তেটে, ধানে ধা তেটে ধা ত্রেকে ধে টেটে, ক তেটে তা কেটে তাকো তেটে ধা, মানে ক তেটে হলো ক, তারপর তেটে, তারপর তা কেটে, তা কেটে তাকো, ত তা কেটে তাকো, ত কেটে ধা, ক তেটে তা কেটে তা কেটে ধা, ত কেটে, ত কেটে ধা, ধা, তারপর একটা গ্যাপ আছে এক মাত্রা, ধা ধা গে না ধা ত্রেকে ধে টে, মানে ধা গে না ধা, ধা গে না ধা ত্রেকে ধে টে, ধা ত্রেকে ধে টে, আবার দুবার আছে ধা ত্রেকে ধে টে, মানে গ্যাপ, যে গ্যাপটা আছে ধা, তারপর ধাকে না ধাত্রেকে ধে টে, তারপর আবার আছে ধাত্রেকে ধে টে, ধাকে না ধাত্রেকে ধে টে, ধাত্রেকে ধে টে, ঘেনে ঘেনে তিন্না কেটা, ঘেনে তিন্না, ঘেনে তিন্না, ঘেনে তিন্না কেটে তাকো, তিন নানা কেটে তাকো, ঘেনে তিন না কেটে তাকো, তিন না না কেটে তাকো, তা কেটে তাকো, তকো কেটে কেটে, তিন নানা কেটে তাকো, তা কেটে তা, তা কেটে তকো, তকো কেটে কেটে, ধাকে না ধাত্রে কে ধে তে ধা, ধাত্রে কে ধে তে ধা, ধাত্রে কে ধে তে ধা। এটা হচ্ছে তাল তাহলে। তো এই তালটা একবার মুখে বলে বলে দিচ্ছি, তো তোমরা শুনতে থাকো। ধানে ধাতে ধাত্রীকে ধেতে টে কতে টে তাকে তাক তকে টে ধা, ধাকে না ধাত্রকে ধেতে টে ধাত্রকে ধেতে টে ঘেনে তিন না কে তাক তিন না না কে তাক তা কে তাক তাক কে ধাকে না ধাত্রকে ধেতে টে ধাকে না ধাত্রকে ধেতে টে ধা, ধাত্রকে ধেতে টে ধা, ধাত্রকে ধেতে টে ধা। আগে বাজিয়ে দেখেছি। ধানে একবার দেখিয়ে দিচ্ছি। ধানে ধাতেটে ধানে ধাতেটে ধাত্রেকে ধেতেটে কতেটে তাকেটে তাক কেটে ধা ধাকে না ধাত্রেকে ধেতেটে ধাকে না ধাত্রেকে ধেতেটে ধাত্রেকে ধেতেটে ধেনে তিন না ধানে ধাতেটে ধা। তো আজকের তালটা এতটাই, পরে এর পার্ট এর আর দুটো পার্ট হবে, সেটাতে 3 গুণ আর তারপরটাতে 4 গুণ আর 6 গুণটা বলে দেবো। তো তোমরা অনেকজন আছো যারা চ্যানেলটাকে দেখো, ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইকও করো না, আবার সাবস্ক্রাইবও করো না চ্যানেলটা। তা তোমাদের কাছে অনুরোধ যে তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব থেকে 100টা সাবস্ক্রাইব হবে, তো তোমরা আস্তে আস্তে সাবস্ক্রাইবটা করে দিও। একটা সাবস্ক্রাইব করতে বেশি কিছু পয়সা লাগেও না, তো তোমরা সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, আর পরে পার্ট 2 আর পার্ট 3টা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো টাটা, বাই বাই।